আসসালামু আলাইকুম, এটা শুক্রবারের ব্লগ। তো আজকে হচ্ছে হাবিবুর ভাইয়ের অফিসে গিয়েছিলাম। ভাইয়ের কাছে আগে যারা কোর্স করেছে ওরা অনেকেই এসেছিল, তো ওদের সাথে একটু পরিচয় করিয়ে দিল। ওরা হচ্ছে গাংনীর ভিতরে ওদের সবার বাসা, তো ওখানকার ওরা স্থানীয় সবাই কিন্তু চেষ্টা করছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। এদিকে হচ্ছে এই ভাইয়াটা সোনার হরিণ পেয়ে গেছে গতকাল, তো আজকে ভাইয়ের কাছে সেট আপ করাতে নিয়ে এসেছি আর ভাইয়া হচ্ছে সেটাই করছে। তো আমাদের ক্লাসে যা বলার ছিল ওটা শেষ হয়ে গেছে, তো এখন আমরা সবাই নিজেরা নিজেরা একটু গল্প করছি। আসলে আমি যেহেতু নতুন, ওদের সাথে আজকে পরিচয় পর্ব, তো এই জন্য সবার সাথে গল্প করলাম। আর এই আপুটার বাবার বাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু সেম, মানে একই জায়গায় প্রায়। ওনার বাসা হচ্ছে শহরাতলায়। তো গাংনী থানার ভিতরে শহরাতলা গ্রামের ভিডিও যদি কেউ দেখেন তাহলে আপুকে কে চিনেন অবশ্যই জানাবেন। আপুর নাম হচ্ছে তহমিদা। তো তহমিদা আপুকে কে কে চিনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে হচ্ছে আমার ক্যামেরাম্যান ছিল শাহিন ভাই। তো আমার প্রিয় ভাইজান তো কষ্ট পাচ্ছিলেন যে তোমাদের দেখতে পাওয়া যাবে কিন্তু আমাকে দেখতে পাওয়া যাবে না। তো আমি বললাম ভাই কষ্ট পাইয়েন না, আমার ভিডিওটা আগে করে দেন, তারপরে আপনি বসেন, আপনাকেও নিব ভিডিওর ভিতরে। তো এই যে ভাই বসে পড়েছে এবং সবাইকে হাই দিয়েছে, তো ভাইয়াকে সবাই একটু হাই দিবেন। আর এদিকে কিন্তু আরও অনেকেই আছে যাদের সাথে আজকে আমার প্রথম দেখা হয়েছিল। তো এখন যেহেতু ক্লাস প্রায় শেষের দিকে, তাই আমরা সবাই মিলে একটু মজা করলাম। তো এই যে শাহিন ভাইয়ের আমি একই ফ্রেমে দুজন একটু ভিডিও করলাম। আর এদিকে আমি যখন ক্লাস করছিলাম তখন আমার ছেলে আর ওর বাবা কিন্তু বাইরে আমাদের জন্য ওয়েট করছিল। তো ও হচ্ছে মানে গাংনীর যে পাইলট স্কুল ছিল ওখানে ওরা ঘুরতে গিয়েছিল এবং আমার ছেলে ওখানে বসেছিল আর ওর বাবা ভিডিও করছিল পরে আমাকে দেখানোর জন্য যে তুমি যখন ক্লাসে ছিলে তখন আমরা কি করছিলাম সেটা আর কি। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম হয়তো আমার ছেলে অনেক বেশি জ্বালাবে। আসলে আমি বাইরে গেলে ওকে কখনোই নিয়ে যাই না। তো আজকে যেহেতু ওর দাদি একটু অসুস্থ ছিল এ কারণে নিয়ে গেছিলাম, যেহেতু ছোট মানুষ যদি জ্বালায়। প্রথম ক্লাসটা ছিল শুক্রবার, তো শুক্রবারের আগেও ভাইয়ের সাথে একটু দরকার ছিল, তো এই জন্য আমি গতদিন এসে গাংনীতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির পরে যে গাংনীর অবস্থা দেখেন, আসলে বাইরে যে দাঁড়াবো এমন কোনো পরিস্থিতি নাই। পরে আমি একটা মার্কেটের ভিতরে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং আপনাদের ভাইয়া অফিসে ছিল, তোকে আমি ফোন করে বললাম আমি এখানে দাঁড়াচ্ছি, বৃষ্টি একটু কমলে তুমি চলে আসো। তো বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে বৃষ্টি মানে একদম ছাড়ছিল না, কিন্তু একটু কমেছিল। তখন ও আসলে আমরা আবারও গিয়েছিলাম হাবিবুর ভাইয়ের সাথে দেখা করতে। তো ওই ভিডিওটা আমার কাছে নাই, এতটুকু পর্যন্তই ছিল, তো এটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যতই বৃষ্টি হোক, ব্যস্ত শহর, সবাই কিন্তু নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কিন্তু থেমে নাই। তো এই জন্য আমরা হচ্ছে ওদিকের কাজ কাম সেরে একজন একটা কাজ দিয়েছিল, মানে একটা ভাইয়া বাইরের দেশে আছে, তো উনি কিছু পোশাকপাতি কিনতে দিয়েছিলেন, ওগুলো কিনে হচ্ছে একজনের হাতে দিয়ে পাঠাতে হবে, তো তার জন্য কিছু কেনাকাটা করছিলাম। তো এসব করতে করতে কিন্তু আমাদের বাড়ি আসতে অনেক রাতই হয়ে গেছিলো, ওদিকে যেহেতু ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।